আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সরকারি নতুন বেতন কাঠামো অর্থাৎ নতুন পে স্কেল নিয়ে যেসব গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে তার সারসংক্ষেপ আলোচনা সামনে তুলে ধরছি। পে কমিশনের গুরুত্বপূর্ণ বৈঠক, সচিবদের মতামত, রিপোর্ট জমা দেওয়ার সম্ভাব্য সময় আর কর্মচারী নেতাদের আলটিমেটাম সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে স্পষ্টভাবে বুঝতে পারবেন। সরকারের গঠিত জাতীয় বেতন কমিশনের সদস্যরা বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে তাদের গুরুত্বপূর্ণ বৈঠক সম্পন্ন করেছেন। এই বৈঠকের লক্ষ্য ছিল নতুন পে স্কেলের খসড়া তৈরি করার শেষ পর্যায়ের মতামত সংগ্রহ করা। বৈঠকটি কমিশনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় এবং এতে বেশ কয়েকজন সচিব অংশ নিলেও সবাই উপস্থিত থাকতে পারেননি। তাই কমিশন জানিয়েছে, যারা উপস্থিত হতে পারেননি তাদের নিয়ে পরে আবারও একটি আলোচনার সুযোগ তৈরি করা হবে। সভা শেষে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানান, বৈঠকটি ফলপ্রসূ হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, আলোচনায় এই ধাপগুলো শেষ করে খুব দ্রুতই কমিশন তাদের পূর্ণাঙ্গ সুপারিশ জমা দিতে পারবে। বৈঠকে উঠে এসেছে নতুন পে স্কেলের কাঠামো কেমন হতে পারে, কত ধাপে তা প্রয়োগযোগ্য, কোন কোন পদে কী ধরনের সমন্বয় প্রয়োজন, এসব গুরুত্বপূর্ণ দিক। সচিবরা তাদের অভিজ্ঞতার ভিত্তিতে বিভিন্ন বাস্তবসম্মত মতামত তুলে ধরেছেন, আর সেই মতামতকেই কমিশন অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিচ্ছে। তথ্যমতে, এর আগে কর্মকর্তা কর্মচারীদের সংগঠনগুলোর সঙ্গেও একাধিক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে বেতন কাঠামো নিয়ে বহু প্রস্তাব সংগ্রহ করা হয়েছে। সেই প্রস্তাবগুলো বিশ্লেষণের পর এবার সচিব পর্যায়ের মতামতকে নতুন কাঠামোয় চূড়ান্ত করার শেষ ধাপ হিসেবে দেখা হচ্ছে। একই সঙ্গে আরেকটি বড় বিষয় হল, কর্মচারী নেতারা পে কমিশনকে ৩০ নভেম্বর পর্যন্ত সুপারিশ জমা দেওয়ার আলটিমেটাম দিয়েছেন। তারা জানিয়েছেন, এই সময়ের মধ্যে সুপারিশ না হলে তারা কঠোর কর্মসূচির দিকে যেতে বাধ্য হবেন। এছাড়া আগামী ৫ ডিসেম্বর ঢাকায় একটি বৃহৎ সমাবেশেরও প্রস্তুতি চলছে। বর্তমান কমিশনটি ২৩ সদস্য নিয়ে গঠিত, যার নেতৃত্বে রয়েছেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। কমিশনকে ৬ মাসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন দিতে হবে বলে সরকারের প্রজ্ঞাপনে উল্লেখ রয়েছে। সেই সময়সীমাও দ্রুতই শেষের দিকে এগিয়ে আসছে। সব মিলিয়ে বোঝা যাচ্ছে, নতুন পে স্কেল নিয়ে কাজ এখন শেষ ধাপে। সচিবদের মতামত সংযোজন শেষে খুব অল্প সময়ের মধ্যেই কমিশন তাদের সুপারিশ চূড়ান্ত করবে বলে ধারণা করা হচ্ছে। এই ছিল পে স্কেল নিয়ে সর্বশেষ তথ্য। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং এই ধরনের তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।